নমস্কার সবাইকে, সাম্পাস ব্লগ অ্যান্ড শর্টসের আবারও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর কয়দিন ধরে আমাদের এদিকে কিন্তু বেশ বৃষ্টি পড়ছে। আর আকাশটা দেখো আজকে কিন্তু দুর্দান্ত লাগছে। আমার তো এক এক সময় মনে হচ্ছিল যে আমি পুরো গোয়াতে আছি কি বন্ধুরা, তাই মনে হচ্ছে না? নারকেল গাছের মাথার উপরে এই যে দেখো একদম সবুজ সবুজ আকাশ, আর তার মধ্যে হচ্ছে সাদা সাদা মেঘের ভেলা, আর এই যে এখন হচ্ছে ডুবন্ত সূর্য, তার মধ্যে নারকেল গাছ, আর এরকম পাখিরা উড়ে বেড়াচ্ছে, আর চারিদিকে একটা মেঘলা মেঘলা ওয়েদার। এত যে ভালো লাগছিল আমি ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওই সেই গানটা বলে না যে সাদা মেঘের ভেলা, সত্যি সত্যি সাদা মেঘের ভেলা দেখার কিন্তু সুযোগ হয়েছে। অনেক ছোটবেলায় দেখতাম, এখন কিন্তু সচরাচর সেই রকম চোখে পড়ে না, যদিও বা পড়ে হয়তো সেই সময়টা ঘুমিয়ে থাকি নতুবা কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো আজকে যখন বিকেলবেলা ছাদের দরজাটা বন্ধ করতে এলাম, দেখে এত সুন্দর লাগলো যে আমি আর ক্যামেরা বন্দি না করে থাকতেই পারলাম না। তো আর সবসময় তো তোমাদের সাথে সকাল থেকে ভিডিওটা শেয়ার করি, তো আজকে ভাবলাম বিকেল থেকে ভিডিওটা শেয়ার করি। আর তোমরা জানো বিকেলবেলা কিন্তু সেরকম কোনো কাজও থাকে না, এই জন্য আকাশটা খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ফোনের ক্যামেরা যদিও বা উন্নত নয়, আর আমি ডিএসএলআর তো ইউজ করি না, তোমরা সেটা জানো, তার মধ্যে কিন্তু এত সুন্দর ওয়েদার একটা আর এত ভালো ছবি এসেছে। তারপরে দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, এইটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো এইটা হচ্ছে আমাদের একটা প্লট নেওয়া হয়েছে, যদিও বা ইউটিউবের টাকা দিয়ে নয়, ঠিক আছে, এখনও তো ইউটিউবের পেমেন্ট পাইনি, কবে পাবো তার কোনো নিশ্চয়তা নেই, আদেও পাবো কি পাবো না সেটাও জানি না। তো এই প্লটটা আমাদের নেওয়া ছিল, তো ওইটা ঘেরা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো ফিরতে ফিরতে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো, আর বেলকনিতে কিছু কাপড় রাখা ছিল, কাপড়গুলো তুলতে গিয়েছিলাম। আর এখানে দেখো একটা বাটিতে পাখিদেরকে খাবার দিই, সেটাও রাখা ছিল। আর এত সুন্দর বৃষ্টি পড়ছে, আর আকাশটা দেখো তখন কেমন মেঘলা হয়ে এসেছিল, মানে বৃষ্টি আসার সময় আকাশটা যতখানি কালো হয়ে আসে, বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পর কিন্তু ততটাই পরিষ্কার হয়ে যায়। তো কত ভালো লাগছে দেখো। আর মেয়ে তো বায়না করছিল যে আমি বৃষ্টিতে ভিজবো বৃষ্টিতে ভিজবো, কিন্তু যেহেতু বিকেলবেলা, তার মধ্যে ওর শরীরটা মানে ঠান্ডার একটু দোষ আছে, অল্পতেই ঠান্ডা লেগে যায়, মানে গরমের দিনে আমাকে এটার জন্য বেশি ফাইটিংটা করতে হয়, শীতের দিনে তেমন কোনো সমস্যা হয়
ঘাস তুলতে যাবো। হ্যাঁ।
ভিজে গেছো তো?
না যেটা গরমের দিনে হয়।
এ বাবা, বৃষ্টিটা হঠাৎ করে আসলো।
তার
আবার কি নিয়ে আসছো ব্যাগে করে?
আর পুরো ভিজে স্নান হয়ে গেছো। কোথায় পেয়েছিলে বৃষ্টি? রাস্তায়, পাঁচপাড়ায়? ওরে বাবারে, আম নিয়ে আসছো? আর কি আছে? দাঁড়াও তুলে নি ব্যাগগুলো। ব্যাগটা আমি পারবো না চারটে। কি আম গো এগুলো? গোপাল ভোগ। এই হচ্ছে এখন সিজন, আম আর লিচু, আম আর লিচু। ওয়াও। আর কি আছে এখানে? আম আছে। এগুলো হচ্ছে গোপাল ভোগের আম। দেখো, এটা হচ্ছে ষষ্ঠীর জন্য আনা হয়েছে, ষষ্ঠী হবে তাই। বৃষ্টিটা হলো ঠিকই, কিন্তু আবার গরম তুলে দিয়েছে। এগুলো গুছিয়ে নেব ডালিতে। এই যে ব্যাগেও আছে, ব্যাগেও আছে।
ঠিক আছে, হয়ে যাবে।
আর ওইগুলো আগের ছিল, ওই যেগুলো আগের, আর এগুলো আজকে।
ভিজে গেছি, রাখো, পরে করছি। চল তাহলে। হ্যাঁ, এক্ষুনি ঢুকলাম ভিজে ভিজে।
আর এখানে দেখো কচুরি আর চাটনি নিয়ে এসেছে। তো এই কচুরিটা আমার খুবই ভালো লাগে।
চো বসো, বসো গিয়ে, কারো বাড়ির না।
আর আজকে দিনের বেলা সেরকম রান্না বান্নাও করিনি, তো এই জন্য একটু খাসির মাংস নিয়ে এসেছে। আর বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরমটা কিন্তু জোর কদমে পড়েছে। ওই জন্য আজকে একটু নতুন ধরনের ভাবে মানে মাটনটা রান্না করছি। তো তার জন্য প্রথমেই কয়েক কোয়া রসুন আর একটু হলুদ দিয়ে মাটনটাকে আগেই সেদ্ধ করে রেখেছি। আর এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নেব, আর তেলের মধ্যে দিয়েছি তেজপাতা। আর যেহেতু মটন, তো সেই হেতু একটু সরষের তেলেই রান্না করবো। তো ইদানিং আবার হয়েছে আর একটা ব্যায়ামও। কিছুদিন আগে অনেক কিছু খেতে ইচ্ছে করছিল, আর এখন তো সেরকম কিছুই খেতে ইচ্ছে করছে না। একটু মাছটাও এখন আর ভালো লাগছে না একদমই খেতে। মাংসটা হলে পরে একটু খাওয়া যাচ্ছে, নইলে পরে আর কিছু ভালো লাগছে না। আর ওই একটু সবজি শাক এগুলো হলেই খাওয়া যাচ্ছে, ফল টল কিন্তু আর এখন একদমই খেতে পারছি না। তো যাই হোক, ডাক্তার বলছে যে যেটা দিয়েই খেতে ভালো লাগবে সেটা দিয়েই খাবে। তো দিনের বেলা সেরকম কিছুই রান্না করিনি, শুধু একটু আলু ভাতে করেছিলাম, আর ওই জন্য তোমাদের দাদাভাই হলো এসেছে আর অল্প করে হলো মাটনটা নিয়ে এসেছে। তো এই যে দেখো, এই প্রেশার কুকারেই হলো রসুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো খুব অল্প পরিমাণে নিয়ে এসেছে, কারণ তোমাদের দাদাভাই সেরকম পছন্দ করে না। আর এই রাত্রেই রাত্রিটুকুটাই খাবো, আর পরের দিন তো আর বাসি মাংস আমাদের বাড়িতে কেউ খায় না, ইনফ্যাক্ট বাসি জিনিস কেউ খায় না সেই রকম।
ওটা হচ্ছে ইয়ে নো জেন্ডার সব
তো ওই জন্য অল্প করে নিয়ে এসেছে। আর বিনা আলু দিয়েই কিন্তু
আর কিছু বাইরে করতে নেই।
না,
শুধু মশলা দিয়ে কষা কষা করবো আর রুটিটাই করব। তো হ্যাঁ, এটাই দেখানোর ছিল যে ওয়েদারটা আমাদের এখানে খুব ভালো যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আম লিচুতে বাড়ি কিন্তু একদম ভরে গেছে। এখন আর বাজারের কোনো ফল সেরকম আনা হচ্ছে না, এখন শুধু আম আর লিচুটাই কিন্তু একদম জোর কদমে খাওয়া হচ্ছে। তো সামনেই ষষ্ঠী, ওই জন্য আমগুলো হচ্ছে আরোই নিয়ে আসা হলো। এখন এই আমগুলোকে পাকতে দেবো, তার মধ্যে আবার ষষ্ঠী চলে আসছে সামনে। তো ষষ্ঠীতে যদি মাদের ওখানে যাই তাহলে কিছু আম নিয়ে যাব। আর শরীরটা তো ভালো না তোমরা জানোই, তো নাও যেতে পারি। তো মাংসটা আমার হয়ে গেছে, আর এখানে রুটি করে নেব, কারণ তোমাদের দাদা ভাই তো রাত্রে রুটি ছাড়া কিছু খাই না।
স্টপ স্টপ,
তাহলে তো একটা নাই না সবুজটা।
তো এরপরে রুটিটা করে নিয়ে আমরাও ডিনার করব।
হ্যাঁ।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, আর বেশি কন্টিনিউ করতে পারছি না, তোমরা জানোই আমার শরীরের পরিস্থিতি।
দাঁড়াও, বন্ধ করো, বন্ধ করো, একটু কাছে এসো, একটু উঁচু করো হাতটা,
তো সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এই জার্নিটা আমার একটা সামনে বিশাল বড় জার্নি আছে, সেটা তোমরা সবাই জানো। তো আশা করি আমার পাশে সবাই থাকবে, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি। তো আবার হয়তো পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, জানি না ভিডিওটা আমি কতদিন পর্যন্ত কন্টিনিউ করতে পারবো।
এখানে দেখো, দেখো ওখানে দেখো, একটা ছবি তুলে নাও ফট করে,
তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।
বন্ধ করে
দেখা হবে পরের কোনো ভিডিওতে, যখন যেমন আপডেট হবে তোমাদেরকে দিতে থাকবো।
এই যে
হয়ে গেছে।
কারণ এখানে আমার অনেক দিদি বোনেরা আমার
স্টপ স্টপ।
করলাম।
রুটি করলাম তো,
আপডেট জানার জন্য আমাকে পার্সোনালিও জানাও, তো সবাইকে পার্সোনালি না জানাতে পারলেও এইভাবেই সবাইকে আপডেট দিতে থাকবো।
কি জানি ভাত নেবা তুমি?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all friends, take care, bye bye.
এতক্ষণ তোমাকে রুটি কে করতে বললো?
হয়ে গেছে, বন্ধ।